আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামাতের এমপি প্রার্থীর গণসংযোগে আওয়ামী লীগ নেতা সমালোচনার ঝড়। আমরা নিউজটি একটু আপনাদেরকে পড়ে শোনাবো, এরপরে আসলে এই ধরনের কোনো ঘটনা ঘটছে নাকি একটা অপপ্রচার, আর যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে তাহলে জামাত ইসলামের এইসব নেতাদের বিরুদ্ধে কি ভূমিকা রাখা দরকার, এসব বিষয় নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। জামাতের এমপি প্রার্থীর গণসংযোগে আওয়ামী লীগ নেতা সমালোচনা। ঘটনা কোথায় ঘটেছে? আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে চট্টগ্রাম তেরো আনোয়ারা এবং কর্ণফুলী আসনে বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত প্রার্থী অধ্যাপক মাহমুদুল হাসান চৌধুরীর গণসংযোগে আওয়ামী লীগ নেতার উপস্থিতি ঘিরে তৈরি হয়েছে রাজনৈতিক বিতর্ক। শুক্রবার তিন অক্টোবর বিকেলে কর্ণফুলী উপজেলার বড় উঠান ইউনিয়নের দৌলতপুর কাজীবাড়ি এলাকায় অনুষ্ঠিত এক গণসংযোগে আওয়ামী লীগ নেতা সায়েদ আল মাহমুদের উপস্থিতি ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে ব্যাপক আলোচনা এবং সমালোচনা। জানা যায়, স্থানীয়ভাবে পরিচিত সায়েদ আল মাহমুদ বড় উঠান ইউনিয়নের দুই নং ওয়ার্ড আওয়ামী লীগের বর্তমান সভাপতি। তিনি জুলাই আগস্টে কোটা সংস্কার ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘোর বিরোধিতাকারী হিসেবে আলোচিত বলে জানা গেছে। ওই সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে তার একটি পোস্ট ব্যাপক বিতর্ক তৈরি করেছিল, যেখানে তিনি লিখেছিলেন, আর করিস না জুলাই জুলাই, এবার হবে গণধুলাই। জুলাই আগস্টের সময় ছাত্রদের বিপক্ষে এই ধরনের বক্তব্য পোস্ট করার পরেও এই নেতা আজকে তার গ্রামে বসবাস করতেছে, সে গ্রেপ্তার হয় নাই। অবশ্যই এই গ্রেপ্তার না হওয়ার পিছনে দায়ভার অবশ্যই ওই স্থানীয় বিএনপি জামাত শিবির সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা ছিলেন এবং পুলিশ প্রশাসন সরকারকে নিতে হবে। এটা হচ্ছে প্রথম এক নম্বর পয়েন্ট। এবার আসেন মূল পয়েন্টে, যে আসলে এই ধরনের আসলে কোনো ঘটনা ঘটছে কিনা। বিষয়টি প্রকাশ্যে আসার পর স্থানীয় রাজনৈতিক মহল এবং জামাতের কর্মী সমর্থকদের মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। যেহেতু ছবি প্রকাশ হয়েছে আর বিরোধী দল যেহেতু বর্তমান বিএনপি জামাতের বিরোধী, তারা তো এটা নিয়ে প্রচার করবেই। নাম প্রকাশে অনিচ্ছুক এক স্থানীয় জামাত নেতা বলেন, জুলাই আন্দোলনে যিনি প্রকাশ্যে বিরোধিতা করেছেন এবং একজন চলমান আওয়ামী লীগ সভাপতি, তাকে জামাত প্রার্থীর গণসংযোগে দেখাটা আমাদের জন্য হতাশাজনক। বিষয়টি এখন দলীয়ভাবে পর্যালোচনা করা হচ্ছে।
এখন কেন দেখা গেছে এটাই বলা হচ্ছে। এই প্রসঙ্গে কর্ণফুলী উপজেলার জামাত ইসলামের আমির মাস্টার মোহাম্মদ মনির আফসার চৌধুরী বলেন, জুম্মার নামাজের পর আমাদের পূর্ব নির্ধারিত গণসংযোগে অনেকেই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। কে কোন দলে তা নির্ধারণ করা মুহূর্তের মধ্যে সম্ভব নয়। ছবি দেখে আমরাও বিস্মিত হয়েছি। একদিকে ঘটনার বিষয়ে ব্যাখ্যা দিয়ে বড় উঠান ইউনিয়নের দুই নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি সায়েদ আল মাহমুদ বলেন, জামাত প্রার্থী গণসংযোগে আসায় দেখা হয়, কিছু সময় সেখানে অবস্থান করেছি, পরে চলে এসেছি। ঘটনাটি অতিরঞ্জিত করে উপস্থাপন করা হচ্ছে। এই যে অতিরঞ্জিত করে উপস্থাপন করতেছে কারা? এটা বিএনপির লোকজন করতেছে। কারণ এখন যদি মানে জামাতকে একটু বিতর্ক তৈরি করা যায় তাহলে তো একটু দাবিয়ে রাখা যাবে, এর জন্যই বিতর্ক তৈরি করতেছে। মূলত ঘটনা কী ঘটছে প্রিয় দর্শক? মূলত জামাত ইসলামের এমপি প্রার্থীর ওই দিন গণসংযোগ ছিল। জুম্মার নামাজ পড়ে গণসংযোগে বেরোচ্ছিলেন, স্বতঃস্ফূর্তভাবে অনেক মুসল্লিরা যুক্ত হচ্ছিলেন, জামাতের এমপি প্রার্থীর সঙ্গে দেখা করতেছিলেন। সেখানে আওয়ামী লীগের একজন নেতা আছে যার কথা বলা হচ্ছে, তিনি হয়তো দেখা করেছেন, কথা বলেছেন এবং যখন হেঁটে যাচ্ছিলেন পাশাপাশি হেঁটে যাচ্ছিলেন একসাথে, এবং সামনে তো ক্যামেরাম্যান ছিল, ছবি উঠে গেছে। কিন্তু প্রকৃতপক্ষে তো গণসংযোগে তিনি যুক্ত হন নাই। তিনি মূলত নামাজ পড়ার পরে একসাথে হেঁটে যাচ্ছিলেন, ছবি উঠে গেছে, বিষয়টা কিন্তু এরকম। আর ওই নেতা যদি এত বড়ই ভুল থাকে এবং তিনি যদি জুলাই আগস্টের সময় এই ধরনের পোস্ট করে থাকেন, তাহলে আমার প্রশ্ন হলো যে এখনও কেন তাকে গ্রেপ্তার করা হচ্ছে না? তিনি তো ঘোর বিরোধী ছিলেন, তিনি কিভাবে নির্বিঘ্নে এখন এলাকাতে বসবাস করতেছেন? এটা তো আমার প্রশ্ন। বিএনপি এবং জামাত শিবিরের সবার কাছেই প্রশ্ন। বিএনপির লোকজন আপনারা কী করছেন? এখন সে কীভাবে নিলিবিলি এলাকায় বসবাস করতেছে, তাকে কেন আইনের আওতায় আনেন নাই? এর ব্যর্থতা তো অবশ্যই আপনাদেরকে নিতে হবে। এটাকে তো আপনি জামাতের দোষ দিতে পারেন না। তারপরেও এসব ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে জামাতের নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে সতর্ক থাকতে হবে। কারণ আওয়ামী লীগ পুনর্বাসনের বিষয়ে বিএনপি জামাতকে দোষ দিচ্ছে, জামাত বিএনপিকে দোষ দিচ্ছে। কিন্তু প্রকৃতপক্ষে আপনারা যদি দেখেন, জামাত ইসলামীতে আওয়ামী লীগের লোকদের পুনর্বাসন করার কোনো সুযোগ নাই। কারণ জামাত ইসলাম এমন একটা দল, এই দলে অংশগ্রহণ করতে গেলে পারে তাদের যে সাংগঠনিক নিয়ম কাঠামো আছে সেটা আওয়ামী লীগের লোকরা কখনো এখানে ঢুকতে পারবে না। আওয়ামী লীগের লোক যদি এখানে ঢুকতে চায় তাহলে তাকে তওবা করে নতুন করে ইমান আনে, মানে ইসলামী আন্দোলন করার সত্ত্বে সে এখানে প্রবেশ করতে পারে, সদস্য ফর্ম পূরণ করতে পারে। তাও এখানে নিয়মকানুন মেনে চলা তার জন্য খুব কঠিন। যদি সে হিদায়ত প্রাপ্ত হয় সে মেনে চলতে পারবে, না হলে সম্ভব না। এখানে এসে কেউ কোনো সুযোগ সুবিধা নেওয়ার কোনো সম্ভাবনা নাই জামাত ইসলামে, কারণ জামাত ইসলামের সাংগঠনিক সিস্টেমটা এমনভাবে তৈরি করা হয়েছে। অর্থাৎ এটা নিয়ে যারা বিতর্ক তৈরি করতেছেন, এটা শুধু শুধু বিতর্ক করতেছেন, এটা করে কোনো লাভ হবে না। জামাত ইসলামের গণজোয়ার আজকে চারিদিকে ছড়িয়ে পড়েছে, হ্যাঁ, কিন্তু এখান থেকে আমাদের একটা শিক্ষা নেওয়ার দরকার আছে। সারা বাংলাদেশে জামাত ইসলামের নেতৃবৃন্দ যারা আছেন, গণসংযোগ করতেছেন, আপনাদের অবশ্যই শিক্ষা নিতে হবে যে আওয়ামী লীগের চিহ্নিত কোনো পার্সনের সঙ্গে দেখা করা যাবে না।
যারা চিহ্নিত পারছেন, যাদের কাছে গেলে পারে জামাতের ইমেজ নষ্ট হবে, বিএনপি কথা বলার সুযোগ পাবে, এই ধরনের লোকদের কাছে যাওয়া যাবে না, তাদের কাছে ভোটও চাওয়া যাবে না, তাদের সঙ্গে দেখাও করা যাবে না। অনেক জায়গায় এই ধরনের ঘটনা ঘটতেছে, আমরা তাদেরকে বলবো আপনারা এটা থেকে সতর্ক থাকেন, নাহলে বিতর্ক তৈরি হবে। বিতর্ক তৈরি উঠলে পারে জামাত ইসলামের ইমেজ ক্ষুণ্ণ হবে। অতএব এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকুন, সতর্ক হন।